আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে দশ মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার তিনটি সকাল, দুপুর ও রাতের খাবার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবার তিনটি যথেষ্ট পুষ্টিকর, বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা ও ক্যালোরির চাহিদা পূরণ করবে। বাচ্চারা খুব সহজে হজম করতে পারবে, কারণ খাবার তিনটি খুবই সহজপাচ্য এবং মজাদার, বাচ্চারা খুব মজা করে খাবে। আর মজা করে খেলে বাচ্চাদের কিন্তু দ্রুত ওজনটাও বৃদ্ধি পাবে। তো এই খাবার তিনটি আপনারা তৈরি করে বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই চলে আসলাম বাচ্চার সকালের নাস্তার রেসিপিতে।
জন্য দেখুন, আমি এখানে একটি আটা রুটি নিয়েছি। আমি এখানে সাদা আটা রুটি নিয়েছি। আপনারা যদি পারেন, যদি সম্ভব হয় তাহলে এখানে লাল আটা রুটিটা নেবেন, কারণ সাদা আটার রুটির থেকে লাল আটার রুটিতে কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি থাকে। এরপরে রুটিটাকে দেখুন, এই যে এরকমভাবে ছোট ছোট টুকরা করে আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই তো রুটিটাকে আমি হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিয়েছি। এখন এর মধ্যে যাবে কিছু পুষ্টিকর উপকরণ। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে লিকুইড গরুর দুধ। দুধটাকে আগেই খুব ভালো করে জাল করে নিয়েছি। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে ফর্মুলা দুধ ব্যবহার করতে পারেন। আর যারা গরুর দুধ কিংবা ফর্মুলা দুধ কোনোটাই খায় না তাদের ক্ষেত্রে এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। খেজুর দুইটাকে ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিয়ে এরকমের তিন চার টুকরা করে ছিঁড়ে নিচ্ছি। এখানে মনে হচ্ছে আরও কিছুটা গরুর দুধ লাগবে, তাই আমি এখানে আরও কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে দিলাম। এবার এই দুধ আর রুটির মধ্যে খেজুরটাকেও আমি ভিজিয়ে রেখে দিব। এভাবে আমি দুই থেকে তিন মিনিটের মতন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এতে করে রুটি আর খেজুরটা ভিজে নরম হয়ে আসবে। ফিরে আসলাম তিন মিনিট পর। এরই মধ্যে সব কিছু কিন্তু ভিজে একদম নরম হয়ে আসছে। এখন এর মধ্যে থাকা খেজুরগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপরে কাঁটা চামচটার সাহায্যে রুটিটাকে আমি এভাবে চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। যার বাচ্চা যেভাবে খেতে পারে আপনারা ঠিক সেভাবে রুটিটাকে ম্যাশ করে নিতে পারেন। চাইলে এখানে হাত দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। তো আমি হালকা দানাদার করে এটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এই চামচটি দিয়ে খেজুরটাকেও এভাবে চেপে ম্যাশ করে নিচ্ছি। এই তো খেজুরটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কলার অর্ধেকটা। কলাটাকেও একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
দর্শক, কলা আর খেজুর এতে কিন্তু প্রচুর প্রচুর পুষ্টি উপাদান রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করার পাশাপাশি বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের ভিটামিন ও মিনারেলসের চাহিদা পূরণ করে। তো যাই হোক, এই যে দেখুন কলা আর খেজুর কিন্তু আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে রুটির মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে খুবই অল্প উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার তৈরি হয়ে গেল। এটা কিন্তু আপনারা কোথাও বেড়াতে গেলেও ঝটপট বাচ্চাদেরকে এই খাবারটি তৈরি করে খাওয়াতে পারেন, কারণ অনেক সময় আমাদের হাতের কাছে থাকে না অনেক কিছু, বাচ্চারা ঝালও খেতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই অপশনটা আপনারা মাথায় রাখতে পারেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এবং বাচ্চাদেরও কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকবে।
তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি খিচুড়ি রান্না করার মূল উপকরণ চাল আর ডাল। খিচুড়িটা আমি দুই বেলার জন্য রান্না করব, তাই এখানে চাল আর ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আপনাদের বাচ্চারা যে পরিমাণে খেতে পারে সেটা বুঝে এখানে চাল আর ডালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। পরিমাণ অনুযায়ী ভাতের চাল নিয়ে নিলাম, সম পরিমাণে মুগের ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে আগেই খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এখানে ভাতের চালের পরিবর্তে চাইলে কিন্তু সুগন্ধি পোলাওর চালও ব্যবহার করতে পারেন, আপনাদের খুশি। এবারে চাল আর ডালগুলোকে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিব। আর এই তো চাল ডাল ধুয়ে নিয়েছি, এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসটাকে এরকমের ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই মুরগির মাংসগুলোকে পাটার উপরে রেখে পুঁতা দিয়ে ছিঁচে একদম গুঁড়া করে নিতে পারেন। তো যাই হোক, এই তো এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এখানে আপনারা সরিষার তেলের পরিবর্তে চাইলে কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তেল, ঘি, বাটার অথবা রেগুলার রান্নার তেল দিয়ে আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারবেন। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে বা বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। তারপরে পেঁয়াজের সঙ্গে এক থেকে দুই মিনিটের মতন ভেজে নিব। যখন মাংসের কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট এবং তারপরে প্রতিটি উপকরণ আরও এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিব।
এবারের মধ্যে কিছু গুঁড়া মশলা যাবে। দেখুন নিয়েছি এখানে একটি তেজপাতা, দুইটি লবঙ্গ, দুইটি এলাচ আর দুই টুকরা দারুচিনি, স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে কিন্তু এখানে আপনারা মরিচের গুঁড়াটা কমিয়ে ব্যবহার করতে পারেন, অথবা একেবারে না দিলেও হবে, চাইলে এখানে একটি কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর এখানে মশলার পরিমাণটা কিন্তু বাচ্চাদের বয়স ভেদে কম বেশি হতে পারে। আর আপনারা কি পরিমাণে চাল ডাল নেবেন বা কি পরিমাণে খিচুড়ি রান্না করবেন সেটার উপরেও কিন্তু এখানে মশলার পরিমাণটা কম বেশি হবে। তো যাই হোক, মশলা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম এবং এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। এবার এই চালগুলোকেও এই মশলার সঙ্গে বা মাংসের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। যখন এর গায়ের পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে এই সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি। আমি এখানে প্রায় তিন কাপের মতন পানি ব্যবহার করেছি যাতে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হতে পারে। তবে অনেক সময় কিন্তু চালের উপরে নির্ভর করে, কারণ চালটা কিন্তু অনেক ক্ষেত্রে সিদ্ধ হতে সময় লাগে, সেটা বুঝে কিন্তু আপনারা এখানে পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু খিচুড়িটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেভাবে খাবার খাইয়ে অভ্যস্ত, অর্থাৎ কোনো বাচ্চা একটু হালকা দানাদার খায়, কোনো বাচ্চা একদম ম্যাশযুক্ত খাবার খায়, আবার কোনো বাচ্চা একদম চিবিয়ে খেতে পারে, তাই পুরোটাই দানাদার রাখতে পারেন। তো সেটা বুঝে কিন্তু আপনারা এই খাবারটি একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ম্যাশ করে নেবেন। আমি আর এটাকে ম্যাশ করে নিচ্ছি না, কারণ আমার বাচ্চা পুরোটাই চিবিয়ে খেতে পারে আর খাবারটি কিন্তু পর্যাপ্ত নরমও হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাওয়ানোর আগে তিন চার ফোঁটা লেবুর রস দিয়ে দিবেন, বাচ্চারা খেতেও মজা পাবে, আবার বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদাও পূরণ হবে। আর এই খাবারটি থেকে কিন্তু বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে।
এখানে সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু butter, extra virgin olive oil, তেল অথবা কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারেন, যেটা কিনা বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো। বিশেষ করে এর পুষ্টি বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। ঘি গলে আসার পরে আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস নিয়ে নিলাম। আমি রোল্ড ওটস খাইয়ে অভ্যস্ত, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটস এখানে নিয়ে নেবেন। এরপরে ওটসগুলোকে ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেবেন। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন ওটস সিদ্ধ হওয়ার জন্য নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করব।
যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে ওটস রান্না করতে পারেন। তো যাই হোক, একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু ওটসগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। খেজুর তিনটাকে আমি ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিয়েছি এবং ভালো করে চেক করে নিয়েছি যে কোনো পোকামাকড় আছে কিনা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে বাদাম গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিয়ে এভাবেই তিন থেকে চার মিনিটের মতন রেখে দিচ্ছি। চার মিনিট পরে ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু এই যে দেখুন খেজুরটা নরম হয়ে আসছে। এখন এরকমের চামচের সাহায্যে খেজুরগুলোকে চেপে ওটসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আলু মেশার অথবা ডাল ঘুটনি দিয়েও ঘুটে এটাকে নরম করে নিতে পারেন। আর খেজুরের কথা কি বলবো, খেজুরে যে এত এত পুষ্টিগুণ আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, যেটা বাচ্চাদের রক্তশূন্যতা দূর করার পাশাপাশি বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করে, বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। এখানে আমরা বাদাম ব্যবহার করেছি, বাদামেও omega three fatty acid, zinc সহ আরও অনেক পুষ্টি উপাদান রয়েছে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, ওজন বাড়ায়, বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে। তো যাই হোক, এই তো ভালো করে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। এখন হচ্ছে যদি বাচ্চা ফর্মুলা দুধ খায় তাহলে আপনারা এখানে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করতে পারেন। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ওটস পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করে তারপরে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এইভাবে ওটস রান্না করে আপনারা কিন্তু ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। শুধু বাদামটা আট মাস বয়স থেকে শুরু করবেন, অর্থাৎ বা আট মাস বয়স যখন বাচ্চার হবে তখন থেকে এখানে বাদাম গুঁড়াটা যুক্ত করবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।